প্রতিদিনই ঘরে ইফতারি বানানো হয়, তো আজকে আর ইফতারি বানাতে ইচ্ছা করছিল না। সানার বাবা কিছু ইফতারি বাহির থেকে কিনে এনেছে। আজ প্রথমে বাহিরের ইফতারি করছি। এই যে ভাজা পোড়া যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বাহিরেরই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে ভাতও রেখেছি, ভাবছি যে প্রথমে ভাজা পোড়া খাবো না, আগে একটু ভাত খেয়ে নেব, কারণ প্রথমে ভাজা পোড়া টাইপের খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয়। সাথে রুটিও ছিল, কিন্তু সানার বাবা আজকে আর রুটি খেলো না, আমি শুধু খেয়েছিলাম। তো এখানে এই যে চলে এসেছি রান্না বান্নায়। আজকের ব্লগটা কিন্তু একদমই ছোট, প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করে দিবেন। আমার তো লাইকের সংখ্যা খুবই কম আসে, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইখানে এই যে ঘরে আলু ছিল না, তো আলু থাকলে একটু বেশি করে আলু দিতাম, তো একটা আলু ছিল, একটা আলু কেটে দিয়ে এখানে এই যে কয়েকটা করলা আর কি ভাজি করে নিচ্ছি। রমজানে কিন্তু করলা ভাজি বা করলা চচ্চড়ি এগুলা খেতে কিন্তু দারুণ লাগে, মানে দারুণ বলতে মানে শরীরের জন্য খুবই উপকারী। আর এখন তো সজিনা উঠে গেছে, সজিনাও কিন্তু খুবই ভালো এই সময়টাতে খাওয়া। তো এইখানে এই যে গরম গরম আর কি মাছ ভাজি করে নিয়েছি, বাটা মাছ ভাজি। তো এই মাছ ভাজি নিয়ে কাহিনী আছে। সানার বাবা বলছে যে তুমি কি মাছ ভাজতে পারো না, তো কড়াইয়ের সাথে একটু লেগে গিয়েছিল, তো সে আমাকে বলছে যে তুমি কি আজকে নতুন মাছ ভাজি করছো। যাই হোক, সংসার করতে এসে কত কথাই শোনা লাগে, শুনে যাচ্ছি, কি আর করব। অশান্তি করলে তো অনেক অশান্তি বাড়তে পারে, কিন্তু কিছু কিছু কথা আর কি অ্যাভয়েড করে চলে যাই। আমরা মেয়েরা আসলে কি বলবো, অনেক কিছু কিন্তু সংসারে ছাড় দিয়ে চলি, অনেক মানে এত কষ্ট করে সব কিছু করি, রান্না বান্না করি, সংসারে কাজকর্ম করি, তারপরেও পুরুষ মানুষ ঘরে এসে যদি বলে সারাদিন বাসায় কি এমন কাজ করো, কি করো, বাসায় সারাদিন শুয়ে শুয়ে কাটাই, কোনো কাজই করি না। আসলে শুধু সানার বাবা না, দেশের মনে হয় পঁচানব্বই পার্সেন্ট লোকই এরকম ধরনের কথা বলে থাকে যে বাসায় কি এমন কাজ। আসলে কাজ হচ্ছে ওইগুলা যে ওই যে গ্রামে করে না, যে দশটা পাঁচটা গরু থাকবে, সেই গরুর খাবার খেতে দিতে হবে, তারপরে গরুর যে গোবর থাকে সেই গোবর দিয়ে বইটে বানাতে হবে, ওইগুলাই হচ্ছে কাজ। তাছাড়া এই যে ঘর গুছানো, তারপর রান্না বান্না, এগুলা তো কোনো কাজই না, এগুলা নাকি ওয়ান টুর আধা ঘন্টার মধ্যেই সব করা যায়। যাই হোক, মেয়ে মানুষের কাজের দুঃখ মানে কাজ আর ছেলে মানুষ আর কি বসবে, তাদের চামড়ার মুখ আছে, আসলে বলে দিবে পাঁচটা কথা, আর আমরা মেয়েরা সেটা শুনবো। তো এই যে আজকে ইফতারিতে কিন্তু খিচুড়ি রান্না করেছি, মানে পরের দিনের ভিডিও, এটা দুদিনের ভিডিও আমি আপনাদের সাথে একসাথে share করি। তো আজকে আর কি খিচুড়ি দিয়েই ইফতারি করব। তো ইফতারির আগে একটু এই যে মোছামুছির কাজ করে নিচ্ছি। আসলে সংসারে কিন্তু অনেক কাজকর্মই থাকে, তারপরেও পুরুষ মানুষদের চোখে মনে হয় যে এগুলা কোনো কাজ না। সংসারটা হলো ভালোবাসার জায়গা, আমরা ভালোবেসেই কিন্তু সংসারের কাজকর্ম করে থাকি। আমরা যেহেতু গৃহিণী, গৃহিণী হিসাবে সংসারের সমস্ত কাজকর্মগুলো কিন্তু সুন্দরভাবে পরিপাটি করে করার চেষ্টা করি। তারপরেও এর মাঝে অনেক কথা থেকে যায়। যদি থাকে শ্বশুর শাশুড়ি ননদ, ভালো হলে তো ভালোই, আর যদি যেমন তেমন হয় তাহলে তো কপালে দুঃখই আছে। সারাক্ষণ বলতে থাকবে যে কি কাজ কি কাজ, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। যাই হোক, আর এই যে আমার মেয়ে পণ্ডিত, সে আমি যখন একটু ভিডিও করতে আসবো সে কি করবে, ক্যামেরার সামনে এসে এটা করবে সেটা করবে। তো এখনও এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সে খুন্তি ধরে আছে, ওগুলা তার অস্ত্র, খুন্তি, তারপর হচ্ছে চামচ, এগুলা নিয়েই সে সারাক্ষণ খেলতে থাকবে। মানে আমার ঘরের যে থালা বাসন আছে, থালা বাসন নিয়েও তার খেলনার জিনিস হয়ে যায়, সে সারাক্ষণ ওগুলা নিয়ে খেলতে থাকে। এই নিয়ে মা মেয়ের যে সারাক্ষণ চলতেই থাকে। আমি যখনই রান্না বান্না করতে আসি তখনই সে একটা না একটা অকাজ করতেই থাকবে। তো এই যে বাচ্চা সামলানো, সংসারে রান্না বান্না, ঘরের আরও অনেক কাজ থাকে, এগুলা করা আসলে এগুলা কোনো কাজই না। যাই হোক, কি করব, মেনেই নিচ্ছি যে এগুলা কোনো কাজই না। মাঝে মধ্যে তো মনে হয় ভাইরে কেন বিয়ে করলাম, বিয়ে না করাই ভালো ছিল, বিয়ে না করে সারা জীবন কুমারী থাকতাম, সেটাই মনে হয় ভালো হতো। সংসারে যেমন সুখও আছে তেমন দুঃখও আছে। আসলে আমাদের জীবনগুলো এরকমই, সুখ দুঃখ মিলেই আমাদের জীবন। তো এই যে সংসারে একটা কাজ শেষ হলে আরেকটা কাজ এসে কিন্তু জমা হয়, সেগুলো কিন্তু এক হাতেই সব কিছু মেনটেন করে থাকি। আবার রোজা থাকি, এবাদত করা লাগে, আবার ইফতারি বানানো লাগে। ঘরেই কিন্তু সব ধরনের ইফতারি আমি বানিয়ে থাকি। এই যে এখানে কিছু ইফতারি বানিয়ে নিচ্ছি, বড়া বানাচ্ছি আজকে, খিচুড়ি রান্না করেছি। যদি শুধু খিচুড়ি হয় তাহলে হয়তো সানার বাবা বলবে যে শুধু খিচুড়ি রান্না করেছো, সাথে কিছু করো নাই, অন্য কিছু আইটেম। তো এই যে অন্য কিছু আইটেমের জন্য একটু ভাজা পোড়া মানে বড়া বানিয়ে নিচ্ছি। আর আগের দিনে ধনিয়া পাতার পাকোড়া বানিয়েছিলাম।
সেটাই বেশ কয়েকটা আছে ফ্রিজে রেখেছিলাম, এখন একটু গরম করে নিচ্ছি, বেশ কিন্তু ভালো ছিল। তো এই যে এখন টেবিলে আর কি ইফতারিগুলো সার্ভ করে নিচ্ছি। তো এক হাতে আর কি এগুলা গুছিয়ে নিই, তারপরেও যদি শুনতে হয় যে সারাদিন বাসায় কি করি, শুয়ে শুয়ে কাটাই, এগুলা কোনো কাজ না। আসলে আমাদের মেয়েদের শুনতে দিছে এজন্য শুনছি। যাক, প্রতিবাদ করলে হয়তো ঝগড়া করলে ঝগড়া আরও অনেক বেশি বড় হবে, এই জন্য ঝগড়া করতে চায় না, এগুলো অ্যাভয়েড করে চলে যায়। তো আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।